হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিয়েলমি লঞ্চ করে ফেললো নতুন একটি product Realme C eighty five Pro. So C eighty five প্রোতে কি আছে সেটা জানানোর জন্য চলে আসছি আমি হাসান।
আমি নীলা।
So this is Realme C eighty five Pro. C eighty five প্রোতে যদি ফার্স্টে দেখি, এই ফোনটাতে আছে সেভেন থাউজেন্ড এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি, যেটা আপনাকে দুর্দান্ত পারফরমেন্স দিবে। আপনি ট্রাভেলে যান বা যে কোনো জায়গায় যান, আপনার পাওয়ার ব্যাংক ক্যারি করা লাগতেছে না। আমাদের সি এইটি ফাইভ প্রো ফোনটা নিয়ে যান, সেটা আপনাকে টানা দুই দিন ব্যাকআপ দিবে। এই ফোনটা আপনার অ্যাজ ইউজুয়াল যদি ইউজ করেন, আপনি ব্যাটারি নিয়ে দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এবং সাত হাজার এমএএইচ এর সাথে এই ফোনটা আপনাকে দিচ্ছে রিভার্স চার্জিং টেকনোলজি, যেটা আপনাকে টেন ওয়াট পর্যন্ত ব্যাক সাপোর্ট দিবে। ধরেন আপনি আপনার একটা ফ্রেন্ডের সাথে গেলেন, এখন এক পার্সেন্ট চার্জ চলে আসছে, তার যে কোনো ইমার্জেন্সি মুহূর্তে তার বাসায় একটা কথা বলা লাগতেছে, তখন আপনি কি করতে পারবেন? আপনার ফোনটা দিয়ে শুধুমাত্র একটা কেবলের মাধ্যমে আপনি রিভার্স চার্জিং মাধ্যমে তাকে সাপোর্ট দিতে পারতেছেন, যেটা আপনার ম্যাক্স টেন ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। আমাদের এই সি এইটি ফাইভ প্রো শুধুমাত্র আপনি ইউজ করতে পারবেন, আপনার ফ্রেন্ডকেও চাইলে আপনি ইমার্জেন্সি মুহূর্তে হেল্প করতে পারবেন।
এছাড়াও থাকছে আইপি সিক্সটি নাইন প্রো, যেটা কিনা আপনি জিরো পয়েন্ট ফাইভ মিটার পানিতে সিক্সটি ডেজ পর্যন্ত সার্ভাইভ করতে পারবেন।
যেই কারণে আমরা Guinness Book of World Record certification পেয়েছি Realme C eighty five প্রোতে। So fans, Realme C eighty five প্রোতে তো আপনি অনেক ফিচার্সই দেখলেন, seven thousand mAh massive battery, I P six nine Pro, AMOLED screen with four thousand nits peak brightness. So প্রসেসরের কি চিন্তার কোনো কারণ নেই ফ্যান্স। এই ফোনটি আপনাকে দিচ্ছে স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটার। ফ্যান্স, আমরা সি এইটি ফাইভ প্রোতে তো আপনাকে অনেকবার বলেছি যেটা আইপি সিক্স নাইন প্রো দিয়েছে। আমরা বাজারে আইপি সিক্স নাইন পর্যন্ত শুনেছি, বাট আইপি সিক্স নাইন প্রোটা কি, চলুন এটা আমরা বাস্তবে দেখে আসি।
Crazy. Crazy.
So fans, আপনারা সবই দেখলেন, আমাদের আইপি সিক্স নাইন প্রো পারফরমেন্সও দেখলেন। ফোনটা আসলে দুর্দান্ত একটা ফোন। সো আপনিও নিতে পারেন আপনার এই পছন্দের ফোনটি বাংলাদেশের যে কোনো অফিসিয়াল রিয়েলমি শোরুম থেকে। এবং এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ হচ্ছে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। এবং এই ফোনটি দুইটি কালারে বাংলাদেশে লঞ্চ হচ্ছে। First one is peacock green
and parrot purple.